হুম হুম।
5টা মিনিট, ঠিক আছে? ক্লায়েন্ট একটু বলে 5 মিনিট।
দুইটাই। হুম হুম। কে? একদিনই হয়।
লাইভ স্টার্ট করছে।
জানলাম তো। হ্যাঁ, একদিনই কারো না তখন
ফার্স্টে কি দিবা?
বুঝতে পারছি। হুম। ঠিক আছে, ঠিক আছে, thank you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভেরি সরি, আমি আসলে ওটা না খেলে ইরফান খাই ফেলতো। হ্যাঁ, আমার খুব ভেলপুরি খেতেই হবে এরকমের একটা, আমার নাকের মধ্যে গন্ধ দিয়ে তারপরে সে গপ গপ করে খাবে। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা, আমি একটু দ্রুত লাইভ করে যাই কারণ এখানে ক্লায়েন্ট আসবে। তো আমি একটু বলে দিই, আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, আর সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি, বাংলাদেশের সাথে সাথে দেশের বাইরেও আমরা ডেলিভারি করি, ঠিক আছে? আচ্ছা, আজকে আমাদের ফুল ধানমন্ডি ব্রাঞ্চে আপনাদের ক্লিয়ারেন্স সেল দিয়ে দিলাম। আপনারা আজকে কালকে আমাদের বন্ধ কবে? মঙ্গলবার বন্ধ, মঙ্গলবার মানে সোমবার পর্যন্ত এটা পাবেন, ঠিক আছে?
আগে
ইরফান ওকে একটু সোমবার পর্যন্ত আপনারা এই ইয়েটা পাবেন, হ্যাঁ ওকে, সোমবার পর্যন্ত আপনারা পাবেন। হ্যাঁ, লাইভ শেয়ার করে দাও, এটা না। আচ্ছা, আমি একটু আগে দেখিয়ে দিই আমাদের এখানে কি কি আছে। আমি কালকে তার আগের দিন ওই যে গো কার্টিং করে আমি আর পাই নাড়াইতে পারতেছি না, ওকিন্নি ফকিন্নিদের সাথে হচ্ছে গিয়ে আমি এই যে বাজি লাগছি, এই জন্য আজকে আমার এই অবস্থা, পাই নাড়াইতে পারতেছি না। ওকে, আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার নিচতলায়, হ নিচতলায় 101 নাম্বার শোরুম, ঠিক আছে?
চালায় চালানো জানছেন,
101 নাম্বার। চুপ,
খাম্বার সাথে গাড়ি লাগাইলেই হয় না, ঠিক আছে?
তুমি তো আমার বাঁচাইতে আসো নাই। হ্যাঁ, খাম্বার সাথে আমি ঠাস করে আমার থেকে দৌড়াদৌড়ি করে যে যা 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 যা, এখানেই থাকো ইরফান।
ঠিক করছে কে গাড়ি? খালি রাস্তায় কোনোদিন গাড়ি ভচকায় না কেউ।
ওকে ওকে, সো আমরা এই যে এইটা তোমাদের হিট কোন কালারটা সবচেয়ে হিট ওদের? হ্যাঁ, আমাদের সীমান্ত সম্ভারে এসে খালি এই প্রোডাক্ট দেখায়। ফার্সি স্যুট যখন দেখে মানুষ কত 1980 টাকায়, তখন এই লাইন থেকে দৌড়াদৌড়ি করে এসে খালি দৌড়াদৌড়ি করে এটা নেয়। ফুল 4 পিসের সেট, একদম 4 পিস ফার্সি স্যুট আপনারা পাবেন 1980 টাকা। ইরফান আলী, আচ্ছা থাক পরে, 1980 টাকায় পাবেন, ঠিক আছে? 1980 টাকায় আপনারা ফুল ফার্সি সেট এসে ধরে দেখে কাপড় কোয়ালিটি বুঝে গায়ে ধরে তারপরে নিবেন, এমনি এমনি দরকার নেই। এবং 50 সাইজ আপনারা একটু ধরো 50 সাইজ পর্যন্ত আপনারা আমাদের কাছে পাবেন। যেমন এই কালারটা, এটার প্যান্টটা আমরা হচ্ছে গলার নেকের ডিজাইনের সাথে মিলিয়ে দিয়েছি কালারিংটা, ঠিক আছে? 1980 টাকা আপনারা ফুল 4 পিস স্যুট পাচ্ছেন আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের তিনটা ব্রাঞ্চে। এটা একদমই আমাদের নিউ অ্যারাইভাল একটা আইটেম। ওড়না থেকে ওড়না সাফোরা মাসলিনের কমপ্লিট করা আছে, লাইভ শেয়ার করে দেন। আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে দেখাই দিব এরপর আরো নতুন কি কি। ও আমি যেটা পরা আছে এটা মনে হয় নাই ওদের, এটা আছে, এটা নাই। আচ্ছা, আমার পরা বাটিক অনেক আছে, আমি দেখাচ্ছি। তারপরে এটা কোনটা হিট? পরিমণি একটা কালার পরলো, হ্যাঁ পরিমণি একটা গ্রিন কালার পরলো, আর মনে করেন এটা সুপার হিট হয়ে গেল আমাদের সব অনলাইন ব্যবসায়ীদের সুপার হিট হয়ে গেল, ঠিক আছে? পরিমণি যেই গ্রিন কালারটা পরলো, এখন মনে করেন কি বলতাম, আর ছোট জামা থেকে শুরু করে সব জামাই হচ্ছে এই গ্রিন কালারের উপরে, সবার গ্রিন লাগবে, মানুষ পারে না ভিতরেরটাও গ্রিন পরে উপরেরটাও গ্রিন পরে, এরকমের একটা অবস্থা। এটাও ফার্সি স্যুট, ঠিক আছে? এটা আবার চিনন জর্জেটের উপরে, আগেরটা ছিল শিমারি সিল্কের উপরে। হ্যাঁ, এটা আপনারা আমাদের প্রোডাক্টের ধরো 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 আমাদের প্রোডাক্টের আপনারা ওড়না দেখবেন, প্যান্ট দেখবেন। হ্যাঁ, এই যে দেখেন ওড়না, এই যে দেখেন একটা ড্রেস, এটা তো আরো কম দাম না এটা, এবং জারদোজির কাজটা দেখেন, এগুলো আপনার, এবং জারদোজির কাজের ড্রেস প্রাইস, এটা ফার্সি স্যুট, ফার্সি সেট, ফুল 4 পিস আইটেম 1920 টাকা না এটা? এটা আরো আমাদের, কারণ এটা আমাদের এমনি কমাই দিছে। এই যে দেখেন এখানে দুইটা আছে সবুজ, দেখতেছেন দুইটা আছে সবুজ, পার্পল আছে একটা, দুইটা, তিনটা, চারটা, 4 পিস আছে। পার্পলটা চারটা আছে, গ্রিনটা দুইটা আছে। পার্পলটা আমি রেখেছি বলেই দিলাম লাইভে। ক্লিয়ারেন্স সেলে আমি আজকে কি টাকা থেকে দিব আপনারা এই ফার্সি স্যুট যখন আপনি 1920 টাকায় পাবেন, হ্যাঁ মাত্র ফুল 4 পিস 1920 টাকায় পাচ্ছেন আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভারের নিচতলায় 101 নাম্বার শোরুমে। ধরো, আচ্ছা আর কি আছে দিয়ে দাও ওর হাতে। আরে তোমাদের এই চারটার মধ্যে হিট কোনটা তোমরাই বলো।
গ্রিন সুপার হিট হয়েছে।
দেখছো সুপার হিট হয়েছে এই চারটা কালার আমাদের সুপার হিট। আপনারা 4 পিস পাবেন 1350 টাকায়, 4 পিস 1350। আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের তিনটা ব্রাঞ্চ, একটা বসুন্ধরা সিটি, একটা ওয়ারি, একটা হচ্ছে ধানমন্ডি সীমান্ততে। আপু দাম কত? আমি প্রত্যেকটার দাম বলে দিয়েছি আপু মনিরা। এটা ফুল 4 পিস সেট চিননের মধ্যে। আমি তো শুধু অনলাইনে না, আমি শোরুম দিয়েছি, আপনারা চেক আউট করে গায়ে ধরে নিয়ে ধরে তারপরে নিবেন। ফুল 4 পিস চিনন দিয়ে, ঠিক আছে, ফ্যাব্রিক চিননের মধ্যে যাচ্ছে। এটা যেমন ব্লুটা দেখেন, হ্যাঁ হিট, আমি রেখেছি ব্লুটা। আর গ্রিনটার উপরে সবাই এরকম মুক্তা খেয়ে পড়ছে, কারণ ওই যে বললাম পরিমণি গ্রিন কালার পরার পরেই হচ্ছে গ্রিন কালার মানে বাজারে হিট হয়ে গেছে। আর এটা আসবে রেড ওয়ান। এগুলো সব 4 পিস আইটেমে আছে। প্রাইস চলে যাচ্ছে আপনাদের জন্য 1350 টাকা। আমি অনেক সময় পাই না যে আমি শোরুম ভিজিট করে করে একটু প্রমোশন দিয়ে যাব, সেই সময়টা পাই না। আচ্ছা এবার আরো ডিসকাউন্ট করবো, ডিসকাউন্টের আচ্ছা শাড়িতেও ডিসকাউন্ট করবো। আগে আমাকে ইয়ে দাও, বাটিক দাও। আচ্ছা আমি নেই, সরো বাটিক আমি নেই, খালি তুমি একটু ধরে রাখো। হ্যাঁ ধরো,
ঠিক আছে। ইয়ে কামরুল এগুলো নিয়ে কই যাবে, ওয়ারি না বসুন্ধরা?
কই যাবে, যাওয়া দরকার, বাসায় দিয়ে দিয়ে যাক।
তোমার তো জিজ্ঞেস করছি।
আমি রাতে লাইভ করে ও আবার কালকে আমি যখন চলে যাব না তখন আবার নিয়ে যাবে, বাসায় দিয়ে আসুক।
বাসায়
এই শোনো না নাহিদ ভাই, ইরফান, নাহিদ ভাই থেকে একটা প্রোডাক্ট নিতে হবে, নিবে?
এটা শেষ করুক, তারপর যাওয়ার সময় পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। কই মাল কই? আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের, আমি সিল্ক বাটিক যে so pretty always, thank you very much. Silk batik যেটা আমি পরা আছে এটা হচ্ছে দেখবেন বাজারে সবচেয়ে বেশি হিট আইটেম। হ্যাঁ আপু কতবার লাইভ দেখি একই কথা শুনি, আমি এটা নিব, আমি বুঝি নাই। আমি যেটা নিব বলেছি ওটা আমার হয়েই আছে অলরেডি। হ্যাঁ ওইটা আমার, যেমন আমি এটা বলছি এটা আমি বানায় পরে দেখেন গন্ধ করে ফেলছি। সো যেটা আমি বলেছি নিব ওটা আমি নিয়েছি, ঠিক আছে। আর আপনি যখন লাইভ দেখবেন আপনি তো আমার তাহলে বিগ ফ্যান। এটা দেখেন এই যে এইগুলা আমি যেটা পরা আছে এটা কিন্তু এই ব্রাঞ্চে নাই। হ্যাঁ এটা তো নাই, শেষ, এটাও নাই। দেখেন এটা এক পিস আছে শুধু, এটার আর কোনো পিসেস নাই, এটা জাস্ট একটা। এটা আমাদের হিট আইটেম, আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের এটা হিট আইটেম। এই দুইটা সুপার হিট। আর কই এই যে দাও, আর এই যে দেখেন এটা এখানে আছে, যেটা অনলাইনে হিট হয়েছে, যেটা অনলাইনে হিট হয়েছে ওটা এখানে আছে, আমাদের ধানমন্ডি ব্রাঞ্চে আছে। এই যে আমি নেক্সটে এটা পরে আসবো, আমি আপনাদেরকে বলেই দিলাম। আরো একটা আছে আমার নেক্সটে বানানো, হ্যাঁ এই যে কালোটা বানানো আছে কিন্তু আমার পরা হয়নি, কারণ আমাদের এটার স্টক আসবে, তারপর আমি আপনাদেরকে পরে দেখাবো। এইটা আবার কালো আর অরেঞ্জ, বাট এটার দেখেন অনেক ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম, আপনারা আমাদের সব ভিজিট করে দেখে নিতে পারেন। আমি দ্রুত শেষ করে দিব কারণ আমার ক্লায়েন্ট বাইরে দাঁড়ায় দাঁড়ায় আছে, আমার কাছে এটা ভালো লাগে না। আর এটা দেখেন এটাও অনেক হিট। হ্যাঁ এগুলো সব, এটা একটু খুলে দেখাই তাইলে বুঝতে পারবে এখানে কি কি আছে। হ্যাঁ এখানে আরো অনেক সিল্ক বাটিকের আইটেম আছে, আপনারা চেক আউট করে নিতে পারবেন। এই যে খেয়াল করেন, এই যে দেখেন এই আইটেমটা যেটা কিনা আমাদের অনলাইনে সুপার হিট, এই আইটেমটা আপনারা আমাদের এখানে এই ব্রাঞ্চে পেয়ে যাচ্ছেন। খেয়াল করে দেখেন যে এই সিল্ক বাটিকটা আমি পরা আছি রয়্যাল সিল্কের উপরে আছে এবং 2 পিস। হ্যাঁ এন্ড দুপাট্টাটা আসবে হচ্ছে, দেখেন এটা সবচেয়ে বেশি সুন্দর, সবচেয়ে বেশি সুন্দর।
যেটা যার যেটা লাগে, ওইখানে 25-30টা ডিজাইন আছে, আপনাদের যেটা যেটা ভালো লাগে আপনারা এসে আমাদের শপ থেকে দেখে নেন বা অনলাইন থেকে নিয়ে নেন। এটা আসবে হচ্ছে বিসকস জর্জেটের দুপাট্টা আর সিল্কের মধ্যে ড্রেস, ঠিক আছে? প্রাইস 1580 টাকা মাত্র। আর আপনারা যদি কমে পান তাহলে কালারের ওয়ারেন্টি, কাপড়ের ওয়ারেন্টি গ্যারান্টি আমি দিতে পারি না। হ্যাঁ, আমি এখানে রাখলাম, এখানে যে টকটা রাখছো কাপড়গুলো আমি, আচ্ছা আচ্ছা, এইটা দেখেন, এটাতে আজকে আমি 20% ডিসকাউন্ট করবো, 20%। হ্যাঁ, 20%। এখানে সব হচ্ছে জারদোজি কাজের ড্রেস সব। এটা জাস্ট আমাদের কাছে কয় পিস আছে, এই যে দেখেন, আমি ধরে দেখাই দিই, এই যে দেখেন এই কয়টা আছে, শেষ তো। এই যে দেখেন 20% ডিসকাউন্ট আজকে ইনস্ট্যান্ট। সিল্ক বাটিকের প্রাইস 1580। এই যে দেখেন, জাস্ট ধরো তো পড়ে গেল। হ্যাঁ, সিল্ক বাটিকের প্রাইস আসবে 1580। আমাদের তিনটা ব্রাঞ্চে আছে, ওয়ারিতেও আছে, ধানমন্ডিতেও আছে। অরেঞ্জ কালারটা একটু খুলে দেখাও তো, অরেঞ্জ কোনটা শোনা একটু দেখাও তো। এই যে দেখেন, এই যে এটাতে 20% ডিসকাউন্ট, আপনারা শোরুম ভিজিট করে নিয়ে নেন। হ্যাঁ, অনলাইনে হবে না। 46 পর্যন্ত সাইজ আছে। এই নে তো বাবা। এরপর আর কি আছে, এই ড্রেসটাও আমাদের এখানে এভেলেবেল আছে, এই যে খেয়াল করেন, এই ড্রেসটাও আমাদের এটা এখানে এভেলেবেল আছে। এগুলোর উপর সবগুলোর উপর ডিসকাউন্ট। এটা চাচ্ছে অরেঞ্জটা, দাও। এই অরেঞ্জটার কথা বলছেন, মাশাআল্লাহ। আমি ভালো আছি আপু, ইজানও ভালো আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই অরেঞ্জটার কথা বলছেন তো, আমি পরবো, পরলে আপনার আসলে এটা সুন্দর রে না, আসলে এটা সুন্দর, একটাই আছে। হ্যাঁ, আসলে এটা সুন্দর, কেমনে আপুর চোখ তো মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, আমি তো খেয়াল করি নাই ওভাবে। এটা খুবই চমৎকার, ডিফারেন্ট। আপনি এটাতে অরেঞ্জ কালার বা ব্ল্যাক কালার প্যান্ট দিয়ে পরলে ভালো লাগবে। প্রাইস যাচ্ছে 1580 টাকা। আপনার গায়ের ড্রেসটা খুবই সুন্দর, এটার দাম বলেন, আমি অর্ডার করব 1580। আমার এটা অন্য ড্রেসের প্যান্ট, এটা কোন ড্রেসের প্যান্ট বলো? এই যে এটা হচ্ছে আমার এই ড্রেসের প্যান্ট, এই প্যান্ট দিয়ে আমি পরছি। আমার এটা, এই যে দেখেন, এটা আমার আগানুরের একটা ডিজাইন। হ্যাঁ, আমরা এখানে তুলেছি। এটা 4350 আছে না, 380-তে আছে, 4380-তে আছে। এটা আপনি আমাদের, এটা আমি যেমন যেই স্যাম্পলটা দিয়ে বানিয়েছি ওটা ছিল 19,000 টাকার, সো ওইটা দেখায় আপনাদের জন্য আমি রেডি করেছি। এটার মূল্য আসবে হচ্ছে 4380 টাকা। আর এটার প্যান্ট দিয়ে হচ্ছে আমি এটা পরে ফেলছি, কারণ আমি এই ড্রেসটা কোনোভাবে মিস করতে চাই নাই। আমি এটা রেগুলার যেভাবে ইচ্ছা সেভাবে পরতে পারি। I love this colour, love this shade, ঠিক আছে, পিঙ্ক অ্যান্ড হোয়াইট, খুবই চমৎকার। আচ্ছা, আরো কি আছে দাও, ডিসকাউন্ট করে যাই। এগুলা হচ্ছে 1680 টাকা ছিল, আজকে আপনারা পেয়ে যাচ্ছেন 1380। এগুলো কিন্তু ডিফারেন্ট, ঠিক আছে। এই যে দেখেন, এটা 1680 ছিল, 1380 টাকায় পাচ্ছেন। জি আপু, ওকে। এই যে দেখেন, এগুলো আর আমি খুলে দেখালাম না। এই যে দেখেন, এগুলা কিন্তু ডিফারেন্ট, মসলিন দিয়ে নিচে রিপিং ডিজাইন আছে, ঠিক আছে। প্রাইস যাবে হচ্ছে 1680 ছিল, আজকে এগুলার মূল্য, এই যে যেমন এটা দেখেন, এগুলোর সাইজ আছে নাই এরকম, হ্যাঁ, অনলাইনে হবে না, শুধুমাত্র ধানমন্ডি সীমান্ত সম্ভার থেকে নিবেন। আচ্ছা, এটা আমি কালকে না পরশু পরবো, তারপর আর কারণ বলে দিই, পরশু যাচ্ছি আমি এক জায়গায়, তো তখন আমি পরবো। হ্যাঁ, আর যেখানে যাচ্ছি সেখানে কামিজই পরতে হবে। সো এটা আমি পরশুদিন পরবো। 1000 কালেকশন গুলো সবগুলো ওয়াও, 1350 80 টাকায় না, 1380 টাকা। যেমন এইটা দেখেন, এটা আম্মু নিয়েছে একটা, অনেক সুন্দর, 1380 টাকায় আপনারা পাবেন। এগুলো একটু ধরে, এই হ্যান্ডেলটা ধরে একটু নিয়ে আসো তো। হ্যাঁ, এবার আমি আপনার কালেকশন গুলো যাদের ভালো লেগেছে ধন্যবাদ সবাইকে। এইখানে যা দেখতে পাচ্ছেন সবগুলাতে ডিসকাউন্ট। আমি এমন একটা পিক টাইমে লাইভে বসছি যেই টাইমে কাস্টমার এসে আশেপাশে দাঁড়ায় আছে, বুঝতে পারছেন? এখানে যা আছে, এখানে যা আছে, এই যে এগুলো তো নাই আর, কত দিছিলাম? এই যে দেখেন, এই ড্রেসটা 2280 টাকা ছিল, আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিব 1450-এ। 1450-এ দুইটা কালার দুই পিস আছে। 2280 ছিল, 1450-এ দিয়ে দিব, ফুল জারদোজির ওয়ার্ক। 2280 ছিল, আজকে 1450-এ প্রোভাইড করবো। ধরো তারপর এগুলো সব একটা একটা করে আপুরা, এগুলো আর দেখায় লাভ নেই, এখানে সব একটা একটা করে আছে, আপনারা এসে দেখা ধরে নিয়ে যাবেন। আর এখানে বলছি, এগুলা বলছি, এই যে এগুলা, যেমন এটা খুবই সুপার হিট, এটা খুবই সুপার হিট, এই যে বার্ডের এটা খুবই খুবই খুবই, এক একজন 10-15টা করে নেয়, এগুলা খুবই সুপার হিট। আপুমনিরা, আমি আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা সেম জিনিস যদি পান সেম প্রাইসে পাবেন না, কাপড়ের কোয়ালিটি ম্যাটার করে। হ্যাঁ, ডিজাইন আপনি আমারটা দেখে আপনি টেইলরকে দিয়ে, আপনি আজকে আমার গলাটা ধরেন, আমার ড্রেসের গলাটা পছন্দ হলো, আমার এই গলাটার একটা ছবি তুলে আপনি আপনার টেইলারকে বললেন এই গলাটা দিয়ে বানাই দেন, টেইলার বানাই দিতে পারবে, টেইলারের কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি ফ্যাব্রিকটা সবসময় গুরুত্ব দিবেন যে আমি ফ্যাব্রিকটা পরলাম, এক ধোয়ার পরেই না শেষ হয়ে গেল। হ্যাঁ, এগুলো আপনারা সব 1050 টাকায় পাচ্ছেন, 1280 টাকা মূল্য ছিল, ঠিক আছে, 1280 টাকা মূল্য ছিল, 1080 টাকায় পেয়ে যাচ্ছেন সব। এই যে দেখেন, এগুলো সব 1080। এটা যেমন সুন্দর, হ্যাঁ, আর আমাদের most demanding and hit item white, ঠিক আছে, এগুলো সব 1080। এখানে যা আছে সব নিয়ে যাও তো। ও আচ্ছা, ওদের কাছে লং শার্ট এভেলেবেল আছে, ওদের কাছে লং শার্ট এভেলেবেল আছে। হ্যাঁ, এই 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 লং শার্টটা পরে স্বামীর সাথে একটা ভিডিও বানাইছি, মাছ মরে গেছে, সেই মাছের ভিডিও দেখে দেখে সবাই খালি আমার এই লং শার্টের অর্ডার, শুধুমাত্র এই লং শার্টের অর্ডার। এই কালারটা, এটার মূল্য যাবে 1880 টাকা। আরেকটা আছে ব্লু কালার, 1880 টাকা। যার যেটা প্রয়োজন আপনারা নিয়ে নিবেন Excellence By Labonno Jahan থেকে নিয়ে যাও। ওকে সরব। আচ্ছা, আর কি আছে? আচ্ছা, ফ্ল্যাট 20% ডিসকাউন্ট আমাদের রেডি শাড়িতে, এই অল্প কয়টা রেডি শাড়ি আছে, ফ্ল্যাট 20% ডিসকাউন্ট। আপনারা শোরুম ভিজিট করে নেবেন আপুরা, অনলাইন থেকে হবে না আপুমনিরা, আমি বলে দিলাম অনলাইন থেকে হবে না, শোরুম থেকে হবে। সো আজকের মতো লাইভ সেশন এখানেই ডান, নাকি আর কিছু আছে? ইয়ে
না।
বলছি তো 20% ডিসকাউন্ট করে দিবা, ঠিক আছে? সব 20% ডিসকাউন্ট করে দিবা। আর আমি একটু বলি আমাদের এখানের যে গাউনগুলো একটু দেখাই। আর এখানে দেখেন, এখানে হচ্ছে গিয়ে আমরা এখানে যা রেখেছি সব দিল্লি বুটিক্স। এখানে আমরা সব কয়টা, যেমন এইটা আপনারা দেখবেন আমাকে রেডি পড়তে, এই এটা একটু দেখাও তো, এই যে দেখেন, এটা ব্যাপারটা আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে আপনার প্যান্ট, উপরেরটা হচ্ছে গিয়ে শার্ট। আমি আপনাদেরকে না পরা পর্যন্ত আপনারা বুঝবেন। এটা হচ্ছে 2200 টাকা, এটা থাই প্রোডাক্ট, ঠিক আছে, থাই ডিজাইন। সো এটা যাবে 2200 টাকা। সাইজ মেনশন করে আপনারা নিয়ে নেন। 50 সাইজ পর্যন্ত আমাদের কাছে এভেলেবেল আছে, 50 সাইজ পর্যন্ত আমাদের কাছে এভেলেবেল আছে। এটার কালার্স গুলো একটু দেখিয়ে দিই। যেমন এটা দেখেন, এটা আসবে গ্রে কালার। হ্যাঁ, এই যে দেখেন, এটা আসবে গ্রে কালার। এইগুলো আমাদের তিনটা ব্রাঞ্চেই আমি প্রোভাইড করে দিয়েছি। বসুন্ধরা সিটিতে মেবি নাই, তাও আপনারা অনলাইনের অ্যাড্রেস ড্রেস দাও না, যাবে অনলাইনে, যারা আসতে পারবেন না। যেমন এটা দেখেন, এটা আসবে পিঙ্ক কালার। হ্যাঁ, ক্রুশিয়া আপনারা তো জানেন কত বেশি এক্সপেন্সিভ, একটা স্কার্টই আমরা বিক্রি করছি 2800 টাকা। সো যাই হোক, এগুলো হচ্ছে আপনারা সব আজকে ডিসকাউন্টে পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে কর্স আছে, এখানে যেমন থাই শার্ট আছে, খেয়াল করেন, এই যে এগুলো আমরা সব ব্লেজার 750-এ দিয়ে দিব, ঠিক আছে। এগুলো সব থাই প্রোডাক্ট। আমাদের এই শোরুমে কিছু থাই আইটেমস আছে, আপনারা চেক করে, যারা বিগ সাইজের টি শার্ট চান তাদের জন্য। আর এখানে কিছু শার্টস আছে। ওকে, সো আজকের মতো এখানেই শেষ। নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, টেক।